নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, লাহাস কিচেনে জানাই সকলকে স্বাগত। আজকে কিন্তু কোনো ঝাল বা ঝোলের রেসিপি নয়, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ টেস্টি মাছের ডিমের বড়ার একটি দারুণ রেসিপি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি 120 গ্রাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে। এরপর দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ চালের গুঁড়ো আর বড় চামচের 2 চামচ নিয়ে নেব বেসন। আপনারা চালের গুঁড়োর বদলে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা মেজারমেন্ট ঠিক ঠিক নেওয়ার পর আমি কিন্তু চামচ দিয়ে পুরো ডিমটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, পেঁয়াজ লঙ্কা সব একসাথে কিন্তু খুব ভালো করে আমার মাছের ডিমের সাথে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে সর্ষের তেল হাই হিটে গরম করে গ্যাসের ফ্লেম লো করে একে একে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বড়াগুলো ভাজতে ভাজতে খুন্তির সাহায্যে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে এবং মাঝখানটা খুন্তির কোনা দিয়ে কিন্তু ফাঁকা করে ভেঙে ভেঙে দিতে হবে, যাতে তেলটা বড়ার মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয় আর যেন বড়াটা কাঁচা না থাকে। এরপর এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আরেক ব্যাচও খুব প্রপারভাবে আমি ভেজে নেব। ব্যাস, আমার কিন্তু বড়া ভাজা একদম কমপ্লিট। বড়াগুলো আমি একটি সার্ভিং ডিশের মধ্যে তুলে নেব। এরপর আমি সার্ভ করব কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাসুন্দি দিয়ে। উপর থেকে টেবিল সল্ট ছড়িয়ে দেব আর গরম গরম পরিবেশন করব মাছের ডিমের বড়া ভাজা। এই বড়া ভাজা কিন্তু কাসুন্দি দিয়ে গরম গরম সার্ভ করে খেতে দারুণ লাগে। আর তাছাড়াও গরম ভাত সাথে ডাল আর এই বড়া ভাজা থাকলে তাহলে তো দুপুরের ভাত একদম জমে যাবে। আমি এখানে কাতলা মাছের ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে রুই মাছ, ইলিশ মাছ বা যে কোনো মাছের ডিমের এই রকম প্রসেসে বড়া ভাজা করতে পারেন। আমার এই প্রসেস ফলো করে যদি আপনারা বাড়িতে এত সহজে মাছের ডিমে বড়া ভাজা বানিয়ে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। আর আজকের আমার এই কাতলা মাছের ডিমের বড়া ভাজার রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় জানাবেন। আর এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু খুব সোজা, চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বেল নোটিফিকেশনকে কিন্তু অনে রেখে দিতে হবে। আর যারা আমার এই ভিডিও ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু আমার এই চ্যানেল লাহাস কিচেনকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের রেসিপি এইটুকুই, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবে। আজকের মতো এইটুকুই, টাটা।